গুড আফটারনুন এভরিওয়ান, ওই যে চলে গেল Swarna।
Good afternoon everyone.
Good afternoon everyone, Ghare Baire তরফ থেকে আবার একটা নতুন দিনে সবাইকে welcome.
এই যে হাই।
হ্যাঁ, আজকে আমি বাড়িতে অফিস যাইনি। এমন সময় মঙ্গলা ফোন করে বলল যে ওর জ্বর এসছে, ও আসবে না। সেই সময় না আমি চোখ খুলতে পারছি না কিছু, আর প্রচণ্ড ঘর অগোছালো হয়েছিল, সেগুলো পরিষ্কার করে অফিস যেতে, যখন চোখ খুলেছি সেগুলো পরিষ্কার করে অফিসে যেতে অনেক লেট হয়ে যেত, মানে ঠিকঠাক অফিস যাওয়া হতো না। ওই জন্য আমি ফোন করে বলে দিলাম আমি আজকেও আসতে পারছি না, আর অফিসে যাইও নি। সকালে আজকে কটায় ঘুম থেকে উঠেছি? প্রায় সোয়া দশটা সাড়ে দশটার সময়, এই মনে হয় প্রথম। তো যাই হোক, আর উঠে মানে হুলুস তুলুস কাজ করে এখনও কিছু খাইনি, থাইরয়েডের ওষুধকে এখনও কিছু খাইনি। রান্নাঘর পরিষ্কার করে ঘর ঝেড়ে ঘর আমি আর মেয়ে মিলে মুছে সমস্ত কিছু করে এই যে মাম, এই যে মাম খেতে বসে গেছে। আর এই আরেকজনকে দেখো না কি।
হাই।
তো বাজে বাজে এখন একটা পাঁচ, ওইদিকে কাঁচা হচ্ছে। আর তারপরে ভাবলাম ব্লগটা শুরু করি, তারপরে স্বর্ণা এসেছিলো, স্বর্ণার সাথে একটু কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেল। আর এইদিকে স্বর্ণার সাথে কথা বলতে বলতে খাবারগুলো গরম করে নিয়েছি সব, মোটামুটি খাবারও সব গরম হয়ে গেছে। যাই হোক, এই জন্য আজকে আর সকালবেলা তো আমি ভিডিওটা বা ক্যামেরাটা কিছুই অন করতে পারিনি। যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, নট দিন, ব্লগটা শুরু করছি। দিন আমার অনেকক্ষণ আগে শুরু হয়েছে আজকে। আর লাঞ্চে কি আছে দেখিয়ে দিচ্ছি, চলো। লাঞ্চে আছে আজকে এই যে কাতলা মাছ দিয়ে ঝিঙে দিয়ে কাঁচা কলা আলু দিয়ে একটা পাতলা ঝোল, গন্ধ লেবু, আর এই যে এটা হচ্ছে বড়ার রসা, মটর ডালের বড়ার রসা। এই যে আমার ভাত, আর ওইদিকে মামও বসে গেছে। চলো এবার দেরি না করে আগে খেয়ে নিই। ওকে ধরে একে খাওয়ানো চলছে তিনজনে মিলে, খাওয়াতে আমরা পারছি না। কি ব্যাপার, ব্যাড গার্ল মাম্মাম, ওই যে মুখের মধ্যে টোপলা করে বসে রেখে দিয়েছে। ফিনিশ করো মুখটা, দেখাও সবাইকে তোমার মুখটা ফিনিশড হয়ে গেছে।
খা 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 খা।
কি হলো দেখাও,
এখানে কি কাটা? না না, লেবুর যে বিয়েগুলো হয় না।
কি হলো
আ করো, আ করো, আ।
আ করে দেখাও, মুখটা ফিনিশ করে দেখাও ক্যামেরায়।
আবার হাত দেয়, আরে বাবারে। এনে
স্বর্ণার মুখটা দেখো। বাজে এখন দুটো দশ, বাজে দুটো দশ। এই আমরা বসেছি এসি চালিয়ে, জামা কাপড় সব মেলে টেলে, সেই খেলো না লাস্টে, আর কিছুতেই খেলো না ও, কিছুতেই না। ওর ঘুমও মনে হয় পেয়ে গেছে, ওর মা ওকে নিয়ে ঘরে চলে গেছে। আর আমি কটা বাসন ছিল ওগুলো মাজলাম, ওই সমস্ত করতে গিয়ে আর দেখাতে পারিনি। তো যাই হোক, বিকেলে আবার আসবে। যাই হোক, এখন কিছু করার নেই, এখন একটু শোবো, পরে আসছি। আর এই যে মা, গুড ইভিনিং সবাইকে। বাজে বাবা পৌনে ছটা। এই ঘরেই বিছনা করে এই যে আমি নিচে, মাম সোফায় ঘুমিয়ে ঘুমিয়ে আজকে দিনটা কেটে গেল। আজকে মনে হচ্ছে ঘুমের দিন। সকালবেলা সোয়া দশটায় ঘুম থেকে উঠলাম, তারপরে তো কাজ করে অস্থির হয়ে গেলাম মঙ্গলা আসেনি বলে, সেটা তো তোমাদেরকে বললাম। বাসনপত্র, রান্নাঘর পুরো একদম মানে নোংরা হয়েছিল, ওই পরিষ্কার করতে গিয়ে ঘর ঠর মুছতে গিয়ে দেরি হয়ে গেল, ব্লগ শুরু করতে দেরি করে ফেললাম। তারপরে তো দেখালাম কি খেলাম, খাওয়া দাওয়া করে ওইখানে ভাবলাম কি ফোনটা দেখি একটু কোনো মুভি টুভি দেখি। উড়িয়ে বাবা কি ঘুম পাচ্ছিল। বললাম মাম, আমি ফোনটা তোমাদের কাছে বললামও এর আগে মনে হয় যখন ক্যামেরাটা অন করলাম যে চলো আমি একটু শুই আসছি। আমি ভাবিনি যে ঘুমাবো, সোয়া দশটায় ঘুম থেকে উঠে কারোর ঘুম পায়, আর দুপুরবেলা তো প্রতিদিন অফিসে থাকি, ঘুমের তো কোনো অভ্যাসও নেই। তাকাতে পারিনি, জাস্ট তাকাতে পারিনি, ঘুমিয়ে পড়েছি। এই ঘুম থেকে উঠলাম, এই দেখতে পাচ্ছ এই যে পৌনে ছটা বাজে। যাই হোক মামকে বললাম যে মাম তুই আগে লাইটটা ধরা, আমি একটু ভিডিও করে নিই। তো যাই হোক মাম লাইটটা ধরালো, ভিডিও করলাম। জামা কাপড় তো সব আজকে ওই ভেতরের ঘরে আলনায় দিয়ে দিয়েছি, শুধু বিছানার চাদরটা কেচেছিলাম ওটা বাইরে দিয়েছিলাম, এতক্ষণে শুকিয়ে গেছে হয়তো। দেখি এবার একটু জানলাটা খুলে দেখি বিছানার চাদর ফাদরগুলো শুকিয়েছে কিনা। অপর্ণা আসুক, রান্না বান্না বেশি নেই, আছে ওগুলো আগে শেষ ঠেস হোক, কারণ এক তারিখ ভোট আছে আমাদের এখানে। ভোটে হয়তো আমি পুরনো ফ্ল্যাটের ওদিকেই যাব, কারণ যেহেতু আমার এখনও ইয়েটা হয়নি, অ্যাড্রেসটা চেঞ্জ করা, তো যাব ওখানে, এরপরে আমি চেঞ্জটা করে নেবো আর কি। এটা এত শর্ট টাইমের মধ্যে সম্ভব হয়নি, কারণ আমার রেজিস্ট্রিটাও তো হয়নি, রেজিস্ট্রির গুড নিউজটা তো তোমাকে তোমাদেরকে সেদিন দিলাম, ওই জন্য ইয়ে করে নেবো। কী করবো বলো, ওখানে যাব। তো বুকলি পিসির বাড়িতেই যাওয়ার কথা আছে সেদিন, বুকলি পিসির বাড়িতে লাঞ্চটা করে হয়তো বেরিয়ে যাব, বেরিয়ে হয়তো রায়ানকে দিয়ে আমরা বাড়িতে চলে আসবো, সেরকমই ইচ্ছে আছে। কারণ রায়ান আবার পড়া আছে, রায়ান পড়ে টড়ে ওর বাবা রাত্রেবেলা ওর বাবা রায়ানকে নিয়ে আসবে, সেরকমই ইচ্ছা আছে। বা দেখা যাক কী করি না করি। তো যাই হোক চলো উঠি, উঠে বিছানা চাদরটা গোছাই, তার তুলি, তারপরে এইখানে যে বিছানাপত্রগুলো আছে ওগুলো গোছাই, মামকে বলি রেখে দিয়ে আসতে বালিশ টালিশগুলো, তারপরে আসি। হাই দেখছো ঘুম এত হয়ে গেছে, হাই কিন্তু ছাড়ছে না। চলো পরে আসছি। খুব দুষ্টু মেয়ে, দুপুরে খাওয়া নিয়ে নাজেহাল করে দিয়েছে আজকে আমাদের তিনজনকে।
এই হাই বলে দাও একটু।
হাই বলে দাও।
খুব দুষ্ট হয়ে গেছে। মামি এই তোষকটাকে ওইদিকে টেনে নে একটু। ওই যে গেছে এখন অপর্ণার পেছন পেছন ওইদিকে, কি করতে জানি। ওদিকে গেলেও তোমাকে কিছু দেবে না অপর্ণা আন্টি। এদিকে এসো, তুমি শুধু এর থেকে খাবে ওর থেকে খাবে, আর নিজের খাবার দেখলেই খাবে না।
সাড়ে ছটা বাজে, আমি তো বেরিয়ে যাবো, কই চা আসছে না?
আসছে আসছে। ওর কালকে সকালের জন্য অপর্ণা চাউমিন করুক, স্বর্ণা চা করে নিয়ে আসে, আর কর্ন ছিল, কর্নটা একটু ভেজে নেবে, ব্যাস হয়ে যাবে।
অপর্ণা চাউমিনটাকে
দেখো তোমরা কিশমিশ খেয়ে ওর মুখটা দেখো, ওর মুখটা দেখো, দেখো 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 দেখো। আর আমরা চা খেলাম, কর্ন ফ্রাই খেলাম, কিচ্ছু দেখালাম না আমি ফোনে।
দেখাতে ভুলে গেছো তো?
না ফোনটায় চার্জ নেই, মনে ছিল কিন্তু ইচ্ছা করেই দেখালাম না, দূর প্রতিদিনই তো দেখাই, একদিন একটু স্কিপ করি মুখে বলে দেবো।
তাহলে আমরা খেয়েছি সেটা স্বীকার করো।
দিয়ে আমরা এখন এই ঘরে বসে আছি। কি কিছু বলবে? কি বলবে? ওই যে হাই বলেছে। আর মাম এদিকে সন্ধে দিচ্ছে। দেখো হা করে তাকিয়ে রয়েছে, নিজের খাবার খাবে না।
এটা তুমি তো খেতেই পারবে না।
চালিয়েছি এসি।
না চালা হয়েছে তো চালা।
ওই ঘরে দরজাটা একটু বন্ধ করে দাও।
কি অবস্থা এদের। আর এই যে আমরা গল্প করছি একটু। দুজনকে দেখো কিরকম দুষ্টুমি করছে এরা দুজন।
আর ছোটটা বেশি দুষ্টুমি করছে।
ছোটটা বেশি দুষ্ট হয়ে গেছে। এই ছোটটা, মাম্মাম মাম্মাম, ওই দেখ ওই দেখ ওই কি রে, দরজাতে হাত দেয় না, এইদিকে এসো মাম্মাম। দেখো কিরকম দুষ্টু করছে, দেখো কিরকম দুষ্টু করছে দেখো। উজান এদিকে চলে আয় তো বাবু, উজান হ্যাঁ এদিকে চলে আয় তুই। ও একা একা থাক, ওকে জুজুবুড়ি ধরুক।
এদিকে এদিকে এদিকে।
কিরকম দুষ্টু মুখটা দেখো তুমি জাস্ট, তোমরা জাস্ট ওর মুখটা দেখো। ওই দেখো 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 ওই দেখো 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 দেখো, মানে দুষ্টুর হাত বাক্স হয়ে গেছে। ওই দেখো বাজে কটা, রায়ান আসার টাইম হয়ে গেল প্রায়। রায়ানকে খেতে দিয়ে দিয়েছি। এই যে রায়ান পাতলা মাছের ঝোল দিয়ে আগে খাবে, তারপরে একটু চিকেন আছে, চিকেন খাবে। রায়ান খেয়ে নিক, তারপর আমরা খাবো। ওই যে রায়ানের খাওয়া হয়ে গেছে, আর মেয়ে আর বাবা ওইদিকে কি দেখতে দেখতে খাচ্ছে, আমি এদিকে টেবিলে বসে খাচ্ছি, রায়ানের হয়ে গেছে। চলো খেয়ে নি, বাজে কিন্তু অনেক, ওই দেখো দশটা কুড়ি। চলো খেয়ে নি, তারপর আসছি। কি ভাবছিস? শরীর আর মামের জুতের হচ্ছে না। যাই হোক, এই যে দিলওয়ালে চলছে, এগারোটা বাজে দশ, আমারও সব জায়গা সব কিছু পরিষ্কার কমপ্লিট। এবার ঘুমাতে যাওয়ার পালা, চলো এবার শুতে যাই। চলো এবার ঘুমাতে যাই, কালকে তো অফিস যেতেই হবে।
কালকে অফিস না গেলে হবে না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও বলছি, ভিডিওটা সেরকম হয়তো কিছুই নেই। আজকে তো ঘুম থেকে উঠেছি সোয়া দশটা, কাজ করতে করতেই একটার সময় ব্লগ শুরু করলাম। তো খুব ছোট একটা ব্লগই পাবে, আর খুব সাধারণ, ভীষণ ভীষণ সাধারণ একটা ব্লগ পাবে। কিছু করার নেই, আজকে এভাবেই কেটেছে দিনটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye.
Good night.